নমস্কার দর্শক ও শ্রোতা বন্ধুরা, আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলে খুব ভালো আছেন। আজ আমি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কাহিনী অবলম্বনে কথামৃত থেকে কাব্যরস ও ঈশ্বর দর্শনের প্রভেদ ন কবিতাং বা জগদীশ এই পরিচ্ছেদটি আপনাদেরকে শোনাব। ত্রৈলোক্য কহিলেন, আহা, ঈশ্বরের রচনা কি সুন্দর। ঠাকুর কহিলেন, না গো, ঠিক দপ করে দেখিয়ে দিলে, হিসেব করে নয়, দেখিয়ে দিলে যেন এক একটি ফুল গাছ, এক একটি তোড়া এই বিরাট মূর্তির উপর শোভা করছে। সেই দিন থেকে ফুল তোলা বন্ধ হয়ে গেল। মানুষকেও আমি ঠিক সেই রূপ দেখি, তিনিই যেন মানুষ শরীরটাকে লয়ে হেলে দুলে বেড়াচ্ছেন, যেমন ঢেউয়ের উপর একটা বালিশ ভাসছে, বালিশটা এদিক ওদিক নড়তে নড়তে চলে যাচ্ছে, কিন্তু ঢেউ লেগে একবার উঁচু হয়ে আবার ঢেউয়ের সঙ্গে নিচে এসে পড়ছে। এই ছিল ঠাকুরের আজকের ছোট্ট কাহিনী, যা আপনাদের পড়ে শোনালাম। এই রকম আরও অনেক ভিডিও দেখতে এবং শুনতে হলে আমি অবশ্যই অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে আমার পাশে থাকবেন। ভিডিওগুলি ভালো লেগে থাকলে সকলের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওর নিচে একটি করে লাইক এবং কমেন্ট অবশ্যই করে যাবার অনুরোধ রইল। ঠাকুরের আশীর্বাদে সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই শুভকামনা নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।